আজকের ক্লাস নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয়ের ক্লাস। নবম শ্রেণীর জীবনবিজ্ঞানে তৃতীয় অধ্যায়ে দেখো রয়েছে উদ্ভিদ শারীরবিদ্যা সালোক সংশ্লেষ। আজকের ক্লাস এই Photosynthesis বিষয়ে। Photosynthesis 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 আজকের ক্লাস জীবনবিজ্ঞান বিষয়ের ক্লাস Photosynthesis. এই Photosynthesis কথাটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী বার্নেস। বিজ্ঞানী বার্নেস বিজ্ঞানী বার্নেস বিজ্ঞানী বার্নেস প্রথম এই Photosynthesis কথাটি ব্যবহার করেন আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বিজ্ঞানী বার্নেস এই Photosynthesis কথাটি ব্যবহার করেন। ফটোস একটা গ্রিক শব্দ, সিনথেসিস একটা গ্রিক শব্দ। ফটোস শব্দের অর্থ আলো, সিনথেসিস শব্দের অর্থ সংশ্লেষ। Photosynthesis কথা অর্থ আলোক, সালোক সংশ্লেষ, আলোর দ্বারা, আলোর সাহায্যে উদ্ভিদের খাদ্য প্রক্রিয়ায় সালোক সংশ্লেষ। এই ফটোসিনথেসিসের বাংলা প্রতিশব্দ হচ্ছে সালোক সংশ্লেষ। সালোক সংশ্লেষ হচ্ছে ফটোসিনথেসিসের বাংলা প্রতিশব্দ। আমরা ছোটোবেলায় পড়েছি, জেনেছি সবুজ উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। উদ্ভিদ প্রাণী পরভোজী, সে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। স্বভোজী বলা হয় যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, যেমন গাছপালা। আর পরভোজী মানুষ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এই যে স্বভোজী উদ্ভিদ গাছ কিভাবে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, কিভাবে তৈরি করে, সেটাই সালোক সংশ্লেষ প্রক্রিয়া। কিভাবে তৈরি করে? মনে করো এটি একটি পাতা, মূল, মূলরোম, এই মূলরোম থেকে জল শোষিত হয়ে পাতায় পৌঁছায়। আমরা জানি সূর্যের আলো পাতার উপর পড়ে, উদ্ভিদের পাতায় ক্লোরোফিল থাকে, যার জন্য পাতার রং সবুজ। সূর্যের আলো পাতায় পড়ার ফলে পাতার মধ্যে যে ক্লোরোফিল থাকে সে সক্রিয় হয়। সূর্যের আলো পাতায় পড়ার ফলে এই ক্লোরোফিল সক্রিয় হলো। মূলরোম দিয়ে জল শোষিত হয়ে পাতায় পৌঁছায়, খাবার তৈরি হয় পাতায়, যার জন্য পাতাকে গাছের রান্নাঘর বলা হয়। তাহলে সূর্যের আলো পাতাতে পড়লো, পাতার মধ্যে যে ক্লোরোফিল ছিল সে সক্রিয় হলো, মূলরোম দিয়ে জল শোষিত হলো, বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গৃহীত হলো, বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গৃহীত হলো। সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য প্রয়োজন কি? ক্লোরোফিল, যেটা পাতায় থাকে সবুজ অংশে, সূর্যের আলো, কার্বন ডাইঅক্সাইড, জল, এইগুলো সরল যৌগ। এই সরল যৌগ থেকে জটিল যৌগ গ্লুকোজ তৈরি হয় পাতাতে। এই প্রক্রিয়াটাকে সালোক সংশ্লেষ বলে। একটি সমীকরণের সাহায্যে বোঝাচ্ছি সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি, দেখে নাও। সিক্স সিও টু, ছ অণু কার্বন ডাইঅক্সাইড যোগ বারো অণু জল, এইচ টু ও জলের সংকেত, সূর্যালোক, ক্লোরোফিল, সূর্যালোক ও ক্লোরোফিলের সাহায্যে কার্বন ডাইঅক্সাইড ও জলের বিক্রিয়ায় উৎপন্ন হয় গ্লুকোজ, শর্করা, এক অণু গ্লুকোজ, গ্লুকোজের সংকেত C six H twelve O six. আর কি তৈরি হয়? ছ অণু জল, ছ অণু অক্সিজেন ও টু। তাহলে ছ অণু কার্বন ডাইঅক্সাইড, বারো অণু জল, এগুলো সরল যৌগ যুক্ত হয়ে সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সাহায্যে এগুলো যুক্ত হয়ে সরল যৌগ থেকে জটিল যৌগ গ্লুকোজ মানে শর্করা তৈরি হলো। এই শর্করা তৈরির পদ্ধতিটি উদ্ভিদের সালোক সংশ্লেষ। তাই সালোক সংশ্লেষ সংজ্ঞাটি আমরা এখান থেকে পেয়ে যাব। যে প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ ক্লোরোফিলের সাহায্যে সূর্যালোকের উপস্থিতিতে জল ও কার্বন ডাইঅক্সাইড সহযোগে শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে তাকে সালোক সংশ্লেষ বলে। আর একবার সংজ্ঞাটি বলছি, দেখে নাও। যে প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ ক্লোরোফিলের সাহায্যে সূর্যালোকের উপস্থিতিতে জল ও কার্বন ডাইঅক্সাইড সহযোগে শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে তাকে বলে সালোক সংশ্লেষ।
সালোক সংশ্লেষ কোথায় হয়? উদ্ভিদের সবুজ অংশে, যেমন পাতা সালোক সংশ্লেষের আদর্শ স্থান। পাতা ছাড়াও সবুজ অংশ কাণ্ডে রয়েছে লাউ, কুমড়ো, পুঁই, এদের কাণ্ডেও সালোক সংশ্লেষ হয়। মূলে সালোক সংশ্লেষ হয় গুলঞ্চ, গুলঞ্চ উদ্ভিদের মূলে ক্লোরোফিল আছে, তাহলে ক্লোরোফিল যেখানে আছে সেখানে সালোক সংশ্লেষ হয়। সালোক সংশ্লেষ কিছু প্রাণী করতে পারে, ইউগ্লিনা, অ্যামিবা, ক্রাইসোমিবা। সালোক সংশ্লেষ করতে পারে না কিছু উদ্ভিদ, স্বর্ণলতা, ছত্রাক, অ্যাগারিকাস, এরা এদের ক্লোরোফিল নেই, এরা সালোক সংশ্লেষ করতে পারে না। সালোক সংশ্লেষকে উপচিতি বিপাক বলা হয়। উপচিতি বিপাক কি? উপচিতি বিপাক হচ্ছে যে প্রক্রিয়ায় উদ্ভিদের শুষ্ক ওজন সরল, যে প্রক্রিয়ায় সরল যৌগ থেকে জটিল যৌগ তৈরি হয় এবং উদ্ভিদের শুষ্ক ওজন বেড়ে যায়, তাকে বলে সালোক এই তাকে বলে উপচিতি বিপাক। তাহলে সালোক সংশ্লেষকে উপচিতি বিপাক কেন বলা হয়? কারণ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কী হয়, প্রোটোপ্লাজমের এই সরল যৌগ থেকে জটিল যৌগ উৎপন্ন হয় আর প্রোটোপ্লাজমের ওজন বেড়ে যায়, তাই সালোক সংশ্লেষকে উপচিতি বিপাক বলা হয়। আমরা জানলাম সালোক সংশ্লেষকে উপচিতি বিপাক কেন বলা হয়, কারণ সালোক সংশ্লেষের ফলে সরল যৌগ কার্বন ডাইঅক্সাইড জল, জটিল যৌগ গ্লুকোজ তৈরি হচ্ছে এবং প্রোটোপ্লাজমের শুষ্ক ওজন বেড়ে যাচ্ছে, তাই সালোক সংশ্লেষ উপচিতি বিপাক প্রক্রিয়া। সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয়। কেন বলা হয়? কারণ দেখো, কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে গ্লুকোজ তৈরি হচ্ছে, এটা বিজারিত হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তাহলে এটি বিজারণ প্রক্রিয়া। আবার জল জারিত হয়ে অক্সিজেন উৎপন্ন হচ্ছে, তাহলে জারণ প্রক্রিয়া। জল জারিত হচ্ছে, জল জারিত হয়ে অক্সিজেন উৎপন্ন হচ্ছে, তাই এটি জারণ প্রক্রিয়া। কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে গ্লুকোজ উৎপন্ন হচ্ছে, তাই এটি বিজারণ প্রক্রিয়া। তাই সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয়, কারণ এখানে কার্বন ডাইঅক্সাইড জারিত হয়ে কি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে গ্লুকোজ উৎপন্ন হচ্ছে আর জল জারিত হয়ে অক্সিজেন উৎপন্ন হচ্ছে, তাই সালোক সংশ্লেষ একটি জারণ বিজারণ প্রক্রিয়া। আমরা জানলাম সালোক সংশ্লেষ জারণ বিজারণ প্রক্রিয়া, জানলাম সালোক সংশ্লেষ উপচিতি বিপাক প্রক্রিয়া, জানলাম সালোক সংশ্লেষ কোথায় হয়, উদ্ভিদের সবুজ অংশে যেখানে ক্লোরোফিল থাকে। আর সালোক সংশ্লেষের প্রয়োজন কী কী উপাদান দরকার, কার্বন ডাইঅক্সাইড, জল, সূর্যালোক, ক্লোরোফিল। পরের ভিডিওতে আমি তোমাদের সালোক সংশ্লেষের উপাদানগুলির উৎস ভূমিকা আলোচনা করব।
সালোক সংশ্লেষ সম্পর্কে একটা প্রাথমিক ধারণা নিশ্চয়ই তোমাদের মধ্যে তৈরি হয়েছে। আশা করি সালোক সংশ্লেষ বিষয়টি, গাছের খাবার তৈরির প্রক্রিয়াটি তোমরা বুঝতে পারলে, সংজ্ঞাটি জানলে, সংজ্ঞাটি পড়বে। আরেকবার সংজ্ঞাটি আমি বলে দিচ্ছি, যে প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ ক্লোরোফিলের সাহায্যে সূর্যালোকের উপস্থিতিতে জল ও কার্বন ডাইঅক্সাইড সহযোগে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে তাকে সালোক সংশ্লেষ বলে। পরবর্তী ভিডিওতে আমি বাকি বিষয়গুলো, সালোক সংশ্লেষের আলোক দশা রয়েছে, অন্ধকার দশা রয়েছে, এসব নিয়ে আলোচনা করব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটি লাইক করে দাও, ভিডিওটি ভিডিওটিতে লাইক দাও এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আমি কিছুদিনের মধ্যেই এই সালোক সংশ্লেষের পরবর্তী ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি।